দু হাজার তেইশ সালের তেরোই জুলাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা। জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন,
মানুষ না জানে,
সম্প্রীতিমূলক রাষ্ট্রসত্তা রেইনবো নেশন ও জাতীয় সমন্বয় কমিশন ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন গঠন,
ইনশাআল্লাহ আগামী রাষ্ট্র কিভাবে
অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দলনিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনর্প্রবর্তন,
আপনি আমি আমরা কেউ তো ভোট দিতে পারি নাই।
সবাই কাছে পৌঁছে দেবেন।
হ্যাঁ,
পোস্টার কো, সে পোস্টার কো।
আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা,
আপনারা আপনার জায়গা থেকে কাজ করবেন, যার যার জায়গা থেকে নিজ নিজ কাজ করবেন।
প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা অনূর্ধ্ব পরপর দুই মেয়াদ নির্ধারণ, বিভিন্ন বিষয়ে জ্ঞান, দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে আইনসভায় উচ্চকক্ষের প্রবর্তন, সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন, নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন,
একটা রাষ্ট্র সুন্দরভাবে চলতে গেলে যে জিনিসটা দরকার, এটাকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ধারণ এবং লালন করছেন, করে একত্রিশ দফা তৈরি করেছেন, যে এই দফার মধ্যে সবকিছু আছে, এটা যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, বিএনপি আমরা যারা করি সবার কাছে পৌঁছাই দেবে বার্তাটা তারেক রহমানের মাধ্যমে, তাহলে পরে আমার মনে হয় যে দেশের পদ্মায় দরিদ্র থাকবে না, মানুষ ভোট দিতে পারবে, সুষ্ঠু পরিবেশ ফিরে আসবে।
স্বচ্ছতা নিশ্চিতকরণে সকল রাষ্ট্রীয়, সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন ও শক্তিশালীকরণ, বর্তমান বিচার ব্যবস্থার সংস্কারের জন্য জুডিশিয়াল কমিশন গঠন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনর্প্রবর্তন ও সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন,
আমার মনে হয় যে এটার প্রতি যদি ধারণ করতে পারে সবাই, আগামী সুন্দর একটা সমৃদ্ধ
গণমুখী ও জনকল্যাণমূলক প্রশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশাসনিক সংস্কার কমিশন গঠন,
যার জায়গা থেকে কাজ করবেন। জি, আসসালামু আলাইকুম।
মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতকরণ, দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ন্যায়পাল নিয়োগ, সর্বস্তরে আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা, আত্মনির্ভরশীল জাতীয় অর্থনীতি গড়ে তোলার লক্ষ্যে অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন, ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ ও কার্যকর নিশ্চয়তা প্রদান।
মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্যের হ্রাস বৃদ্ধির আলোকে শ্রমজীবী মানুষের ন্যায্য মজুরি নিশ্চিত করা। প্রাকৃতিক সম্পদ আহরণ এবং নবায়নযোগ্য ও মিশ্র জ্বালানি ব্যবহারে অগ্রাধিকার দিয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ খাত আধুনিকায়ন। জাতীয় স্বার্থের অগ্রাধিকার নিশ্চিত করে বৈদেশিক সম্পর্ক উন্নয়ন। প্রতিরক্ষা বাহিনীর অধিকতর আধুনিকায়ন ও সক্ষমতা বৃদ্ধি এবং সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা। প্রশাসন ও সেবা বিকেন্দ্রীকরণের লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলি স্বশাসিত ও ক্ষমতাবান করা। শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান। কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন ও বেকার ভাতা প্রবর্তন।
তো বারবার আমরা
নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ।
বাবা, আপনি কি ভোট দিতে চান? ভোট দিতে পারেন না কতদিন?
চাহিদা ও জ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা।
মেলা দিন। হ্যাঁ, আমরা এখানে যারা আছি সবাই এরকম পনেরো বছর আমরা কম ভোট দেই না। তারেক রহমানের বক্তব্য হচ্ছে তিনি চান বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, ভোটের রাজনীতি প্রতিষ্ঠা হোক, দিনের ভোট রাতে যেন না হয়, আমরা দিনের ভোট দিনে দেবো, স্বাধীন বাংলাদেশ স্বাধীনভাবে ভোট দেবো।
সবার জন্য স্বাস্থ্য এবং সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা কার্যকর করা, প্রাথমিক ও প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নারী, পুরুষ পল্লী স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা করা এবং
ভোট আপনি দিতে পারবেন আপনার কাছে। সবাই দলমত নির্বিশেষে।
সামনে মানবিক সংকট একত্রিশ দফা দিয়েছিলেন, একত্রিশ দফা আপনাদের মাঝে নিয়ে আসে।
সংক্রামক ও অসংক্রামক রোগের চিকিৎসা, শিক্ষা ও গবেষণা সুবিধা নিশ্চিত করা।
এই একত্রিশ দফা ভেতরেই আছে আগামী দিনের রাষ্ট্র কিভাবে হবে।
আগামী দিনের রাষ্ট্র কেমন হবে, কি রাষ্ট্র কেমন হবে?
কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা দিয়ে কৃষিপণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা।
বিগত দিনের আপনার ভোট আপনি যা কেন্দ্রে যাওয়ার আগে ভোট হয়ে গেছে। তারেক রহমান বলছে আপনার ভোট আপনি দেবেন, দিনের আলোতেই দিবেন।
সড়ক, রেল, নৌপথের আধুনিকায়ন।
তারেক রহমান সেই আহ্বান, এবং আপনি যে এখানে ব্যবসা করতেছেন সেই ব্যবসা সুন্দরভাবে যাতে করতে পারেন। এখানে শ্রমিক থেকে শুরু করে আপনার নির্বাচন ব্যবস্থা, আইন ব্যবস্থা সবকিছু সংস্কারের কথা বলা হয়েছে, শিক্ষা, জনগণের ভোটের অধিকারের কথা বলা হয়েছে।
এখানে আরেকটা জিনিস বলি আপনাদের, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে যদি যারা ব্যবসা করতেছেন, যদি কেউ চাঁদাবাজি করে, চাঁদা চায়, অবশ্যই সঙ্গে সঙ্গে ধরে নিয়ে আইনি আওতায় দেবেন এবং আমাদের বিএনপি যারা নেতাকর্মী আছেন তাদেরকে জানাবেন সঙ্গে সঙ্গে, বিএনপি চাঁদাবাজি করে না, বিএনপি চাঁদাবাজি করে না,
এই ধর এই ধরনের কোনো যদি হইলে দেখেন শাহ আলম ভাই আছে, আমাদের উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক, আমার আঙ্কেল আছে, নাইবালিক আঙ্কেল বলবে।
কোনো কিছু হলে আপনি সঙ্গে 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 জানাবেন, আমাদেরকে জানাবেন। না অবশ্যই।
ঠিক আছে।
আসলে বিএনপি আসলে যে একটা সুন্দর একটা দেশ গঠন করবো সেটা কিন্তু এর ভিতর দেওয়া আছে। আমাদের এই যে আপনার সংস্কার বলেন, রাষ্ট্রের যে সংস্কার, এই সংস্কার সবকিছু এর ভিতর দেওয়া আছে। এই জিনিসটা আপনি নিজে বুঝবেন, পাশাপাশি আরেকজনকে বোঝাবেন যে বিএনপি ভালোর সাথে আছে।
তুমি আমাকে দলের লোক সেইভাবে ক্যানভাস করবা, বোঝো নাই?
থেকে বড় কথা তারেক রহমান আঙ্কেল, তারেক রহমান
লেখা, সবার কথা লেখা আছে।
আমরা আসছি তারেক রহমানের পক্ষ থেকে। তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ধানের শীষের প্রতীক যার, হ্যাঁ, কেমন বাংলাদেশ হবে, কেমন রাষ্ট্র হবে, যে রাষ্ট্র সবাই সুন্দরভাবে বসবাস করতে পারে, কোনো দলমত নির্বিশেষে সবাই মিলেমিশে, তাই সেই বার্তা নিয়ে এসেছে, এটা পড়বেন। এই এই বার্তা। হ্যাঁ, সবাই দাও, সবাই দাও, সবাই সবাইকে বোঝাও মেসেজটা সবাইকে।
রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দিয়েছে, হ্যাঁ, এখানে আপনাদের কথাও লেখা আছে, কথা বলছেন?
সব শ্রেণী গরিব অসহায় মেহনতি মানুষের কথাও আছে সবার।
আগামী দিনে মানে প্রত্যেকটা মানুষের কথা আছে যে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, আপনার ভোট আপনি দেবেন।
তারেক তারেক রহমান বলছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছে যে প্রত্যেকটা ফ্যামিলিতে একটি করে ফ্যামিলি কার্ড হবে, যে ফ্যামিলি কার্ডের ভিতরে অনেক
তোমার ছেলের কাছে বাড়ি বাবা বেটা বাড়ি যাবা আর ভোট দিতে হবে না সামনে কিছু করলে ধানের শীষ, ধানের শীষ।
এই লিফলেটগুলো আছে না, হাতে এদিকে দেখো না, এদিকে। এই লিফলেটগুলো তো।